আচ্ছা, আজকে এই মুহূর্তে আমি যার বাড়িতে এসেছি তাকে তো আপনারা প্রায় হামেশাই টিভির পর্দায় দেখতে পান, কখনো পজিটিভ চরিত্রে, কখনো নেগেটিভ চরিত্রে, সব সময়। কিন্তু বাস্তব জীবনে সে কীরকম পজিটিভ না নেগেটিভ না কি, সমস্ত খুঁটিনাটি জানতে এই মুহূর্তে আমরা চলে এসেছি কুণালদার বাড়িতে। সো welcome to টেলিকথা। কেমন আছো আগে বলো?
আহ, এখন ঠিকঠাক।
আজকের ওয়েদারটাও খুব ভালো, তো এই ওয়েদারে আড্ডা দেবো, অনেক কিছু জানবো, অনেক জানা কথা, অনেক অজানা কথা। তো শুরু করি। তো প্রথমে এখন তো আমরা আপনার তোমরা তোমাকে দেখতেই পাচ্ছি এতে দাদামণিতে, তো এই চরিত্রটা সম্বন্ধে একটু শুনবো।
চরিত্রটা হচ্ছে একটা ছেলে যে আহ, খুব ফিটনেস ফ্রিক, জিম করতে পছন্দ করে এবং ভালো লাইফস্টাইল লিড করে, এবং সেটাই আর কি। সে আপাতত সেরকমই আমার কাছে ব্রিফ আছে এবং সে খুব ভালো, মানে একটা ছেলে হয় না যে সারাদিন ধরে শুধু জিমই করে আর জিম নিয়ে মাথা সবসময় ভাবে যে নিজেকে কী করে ফিট রাখবে, হ্যাঁ, এবং সে ইন ফিউচারে নিজের একটা জিমও খোলার ইচ্ছা আছে তার, যেখানে তার বাড়ি, মানে সে ওই গ্রামের মধ্যে। তো সেইটুকুই তার একটা লাইফ ইয়ে, মানে জীবনের মোটো হচ্ছে একটাই যে আমার নিজের জিম হবে আর আমি সারাদিন জিমেই থাকবো এবং সেই জিমে সবাইকে ভালো লাগবে, that's it, এইটুকুই।
মানে কুণালের সাথে বোধহয় এই অনেকটা মিল আছে যেটা থেকে বোঝা যাচ্ছে।
আমি আমি অতটা জিম ফ্রিক নই, ওখানে ছেলেটা পুরো টোটালি জিম ফ্রিক এবং সে ওই জিম করতে করতে তার মাথাটাও জিমের মধ্যে আটকে গেছে আর কি, সেজন্য সে সাইডে আর কিছু দেখতে পারে না।
আচ্ছা
তো এরকমই আপাতত আমাকে ক্যারেক্টারটা ব্রিফ করা হয়েছে এবং যা শুরু হয়েছে, বা দেখা যাক আগামী দিনে ক্যারেক্টারটা কোন দিকে যায়।
আচ্ছা, এ অনেকগুলো তো চরিত্র তুমি করলে এবং সত্যি খুব টাফ বলা যে কোন চরিত্রটা তোমার সব থেকে ভালো লেগেছে, তো সেটা যদি বলা হয় কোনটা বলবে? যে
আমার প্রিয় চরিত্র এখনো অবধি বলতে গেলে অবশ্যই একটা আছে, একটা যেটা আমার খুবই খুবই প্রিয়। সেই চরিত্রটা করা খুব টাফ ছিল সেই সময়। শাহানাদি আমাকে যখন এসবিএফ এ ছিলেন, নাগলীলাতে একটা চরিত্র ছিল কুমার দেববর্মার একটা ক্যারেক্টার করেছিলাম আমি। সেই সময় আমাকে ওই চরিত্রটা ছিল এরকমই, চরিত্রটা একটা ছেলে যে তার আট বছরের ব্রেনটা আটকে গেছে, মানে কই মিল গয়া হৃতিক রোশনের ক্যারেক্টারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো ছেলেটা চেহারাতে বড় হয়েছে কিন্তু তার ব্রেনটা আট বছরে আটকে গেছে, সে একটা বাচ্চা ছেলে, চাইল্ডিশ নেচার। তো আমাকে শাহানাদি যখন ব্রিফ করে চরিত্রটা, তো সেই সময় বলেছিল যে কই মিল গয়া হৃতিক, জাস্ট একটা এক্সাম্পল দিয়েছিলেন, তো বলেছিলেন কই মিল গয়া হৃতিক রোশনের ক্যারেক্টার। আমি বললাম ওকে। আমি তারপরে এসে আমি কই মিল গয়া তো অনেকবার দেখেছি, তারপর আমি আরেকবার দেখলাম এবং তার আগে অনেকগুলো ছেলে অডিশন দেয় ওই চরিত্রটার জন্য। এবং সে সময় ডিরেক্টর ছিলেন অমল দা, আর হ্যাঁ অমল দা ছিলেন ডিরেক্টর। অমল দা এবার আমার একবার অডিশন নেয় এবং শাহানাদি পাঠায় আমাকে, এবং এক হয়ে যায়, ওই লাকিলি হয়ে যায়। তারপরে ওই চরিত্রটা আমার খুব কাছে, ওই চরিত্রটা করা খুব টাফ ছিল এবং যেহেতু অনেকেই অডিশন দিয়েছিল এবং অনেকেই রিজেক্ট হয়, আরেকটা আছে, আরেকটা আছে, সেটা হচ্ছে কাজললতার যে প্রথম লিড আমার সৌম্য ক্যারেক্টারটা, ওটাও আমার খুব ক্লোজ। এই আর কি, আছে অনেক ক্যারেক্টার, হ্যাঁ, কিন্তু তার হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটু বাছা মানে বলতে গেলে তো সব হয় না, কেননা অনেক রকমেরই কাজ। আচ্ছা, কাজ কি বেছে করা হয় নাকি না যখন যেটা কাজ আসে?
হ্যাঁ ওটাই আর কি। এই মুহূর্তে আমি ওটাই আমার জীবনের সবথেকে বড় ভুল আমার বলতে গেলে, আমি খুব বেছে বেছে কাজ করি। অনেক রকম চরিত্র আসে, হ্যাঁ, কিন্তু সব রকম চরিত্র আমি মানে হয় না, মানে কিছু কিছু চরিত্র মনে হয় যে এই চরিত্রটা করবো, আবার কিছু কিছু চরিত্র বলে যে হ্যাঁ এই চরিত্রটা কেন পাচ্ছি না আমি, হ্যাঁ দেখি। তো সেই জন্য আমি খুব বেছে বেছে ক্যারেক্টার করি, সেই জন্য আমি অনেকদিন বসেও থাকি।
হ্যাঁ,
হুম, আবার হয় কিছু চরিত্র হয়তো আমার খুব পছন্দ হলো, আমার দিক থেকে ইয়েস হলো, আবার ওদিক থেকে হয় না বাজেট ইস্যু হয়ে যায়, তো সেই জন্য হয় না।
না হয়ে যায়।
আবার হয়তো চ্যানেল থেকে মনে হলো আমাকে পছন্দ হলো না, কিন্তু হয়তো আমার খুব ভালো লাগলো চরিত্র, কেন আমি পেলাম না, সেই জন্য হয়তো মাঝে একটা গ্যাপ হয়ে যায়। কিন্তু আমি আমার এটা আমার জীবনের সবথেকে বড় ভুল, আমি হয়তো আগামী দিনে এটা আমাকে চেঞ্জ করতে হবে, কারণ বাংলা ইন্ডাস্ট্রির যা অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে, আর আগামী দিনে আরও অনেক প্রেশার তো আসছে, ফ্যামিলি প্রেশার আসছে, সব দিক থেকে প্রেশার আসছে, তো এই বেছে বেছে চরিত্র করাটা আমাকে আবার বন্ধ করতে হবে।
আচ্ছা, এখনকার দিনে যেমন সিরিয়াল অনেক সময় তোমার তিন মাস হয়ে অনেক বন্ধ হয়ে যাচ্ছে বা এ হয়ে যাচ্ছে, কি রিজন থাকতে পারে বলে তোমার মনে হয়?
হুম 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 এটা খুব কঠিন প্রশ্ন করলি আমার।
<chuckles>
রিজন বলতে গেলে আমার কাছে যেটুকু মনে হচ্ছে সেটা হচ্ছে যে প্রথমত চ্যানেলের একটা ব্যাপার থাকে, আর প্রডিউসারও প্রডিউসার মনে করে কি জানিস তো যে এই সিরিয়ালটা টানবো এতদিন, হ্যাঁ, তার মধ্যে একটা সবথেকে ইস্যু হয়ে যায় বাজেট। হ্যাঁ, একটা বাজেট নিয়ে প্রডিউসার নামে, তো চ্যানেলও সেই বাজেটটা দেয় তাকে, সেই বাজেট নিয়ে চলতে থাকে, চলতে চলতে হঠাৎ করে প্রডিউসারের মনে হচ্ছে না আমি বাজেট টানতে পারছি না, এবং প্রডিউসার শুধু একা থাকে না তো, তার সাথে অনেক ফিনান্সার থাকে সাইড থেকে টাকা টাকা ইনভেস্ট করে, এবং তারাও সরে গেলে অনেক সময় প্রডিউসারের মাথায় বাজ পড়ে যায়, তো সেই সময় সেই প্রডিউসার টানতে পারে না প্রজেক্টটাকে। হুম, সেই জন্যই একটা প্রজেক্ট হয় কোনোদিন এক মাসে বন্ধ হয়ে যায়, এক মাসও কিছু একটা আছে, রিসেন্টলি একটা প্রজেক্ট বন্ধ হয়ে গেছে আমাদের, আবার কোনো প্রজেক্ট তিন মাসও বন্ধ হয়ে যায়, আবার কোনো প্রজেক্ট চলতে থাকে এক বছর দু বছর তিন বছর, যেমন জগদ্ধাত্রী চলছে, লাকিলি চলছে, আবার যেমন অনুরাগের ছোঁয়া চার বছর ক্রস করে গেল।
হুম, চলছে। অনুরাগের ছোঁয়া। আচ্ছা, এই যে অনেক সময় হয় অনুরাগের ছোঁয়া বা দেখি অনেক সময় পজিটিভ যেমন দিক আসে এবং লোকজন দেখছে বলে সিরিয়াল চলছে, কিন্তু নেগেটিভ কমেন্টও আসে যে একটা অনেক দিন হেজিয়ে যাচ্ছে যে না এটা এইটা কি তোমার মতে কি মনে হয়, এটা কি আহ, চলছে ঠিক আছে, অবভিয়াসলি গল্প ভালো বলছে, কিন্তু অনেক সময় হয় না অনেক দিন চললে একটা মানুষের মধ্যে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এবার ডিপেন্ড করে গল্প, কিন্তু মাও তো বহুদিন চলেছিল, গল্প সেরকমই ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও তো অনেক বছর। <chuckles>
আমাদের ছোটবেলার জন্মভূমি তো বহুদিন চলেছে, সাত বছর আট বছর দশ বছর চলেছে, গল্প সেরকমই ছিল, মানুষ দেখে গেছে।
হুম, ও প্রচুর, হ্যাঁ হ্যাঁ। হুম,
আর সে সময় চ্যানেল বেশি ছিল না, হ্যাঁ, আর মা যে সময় চলেছে, ভালোবাসা ডট কমও চলেছে সাড়ে চার বছর, হুম, তার মধ্যে জগদ্ধাত্রী তো এত বছর চলছে, অনেক নেগেটিভ কমেন্টস আমি দেখেছি আসে, অনুরাগের ছোঁয়া তো বেশি আসে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গল্প, যে রাইটার সে গল্পটা কীরকমভাবে সাজাচ্ছে।
হুম, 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 হুম,
একটা সময় পর না আর গল্প থাকে না, সত্যি কথা বলছি, আর গল্প থাকে না, সে সময় মনে হয় যে মানুষ দেখছে, যা দেখাবো মানুষ সেটাই দেখবে, কারণ একটা পারফেক্ট দর্শক হয়ে গেছে, এই দর্শক এই সিরিয়ালটাই দেখবে, তো তাদেরকে যা আমি দেখাবো সেটাই মানুষ দেখবে, তো সেই জন্য মানুষ আর গল্পের দিকে ভাবেই না, লিখতে থাকে।
হুম, হুম, দেখছে। হুম, হুম, হুম।
এটা কিছু মনে করবেন না, আমি আমি এটাই বললাম।
<chuckles>
তো সেটা দর্শকদের উদ্দেশ্যেই বলছি যে তারা জানে যে আমি আমাকে যা খাওয়ানো হবে আমি সেটাই খাবো, ঠিক আছে? সেটা বুঝে গেছে, হ্যাঁ, রাইটাররা, যে আমি একটা সময় পর কিন্তু তারা বুঝে গেছে যে এই সময় এই দর্শকরা এই সময় আমার চ্যানেলটা আমার অনুরাগের ছোঁয়াই দেখবে।
হুম।
তো
কোথাও একটা টাইমিংও মনে হয় একটা এ করে না, সাতটা যেমন আট এই সময়টা, যে সাতটা মানে এই সময়টা ভালো চলছে, বা কিন্তু সেই সময় তো ডিরেক্টর প্রডিউসারদেরও মানে ভাবনা চিন্তা করতে হয় যে এই ভালো গল্পটা দিলেই তবে কিন্তু ওই ওই টাইম স্লটে কিন্তু ভালোটা চলবে।
হ্যাঁ, একটা হুম ওই জন্য বললাম না আমি, হ্যাঁ, একটা সাতটা স্লটের স্লট থাকে, কিছু কিছু স্লটে যে সময় মানুষ বেশিক্ষণ টিভির সামনে বসতে পারে, বা বরের মাসি পিসিরাই তো বেশি বাংলা সিরিয়াল দেখে, তো সাতটা স্লট, সাত সাতটা, আড়ে আট, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা পর্যন্ত, হুম, সাড়ে ছটা থেকে শুরু হয় স্লটটা।
হুম। হুম, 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 হুম। হুম। হুম, হুম।
তো এই যে প্রাইম স্লট বলে এগুলোকে, এবার এই প্রাইম স্লটগুলোতে ভালো দর্শক অবশ্যই গল্প শুরুর দিকে থাকে।
হুম।
এই যে বললাম না একটা, যে মানুষ যখন চ্যানেল বা প্রডিউসার বা যারাই গল্প লিখছে, রাইটার যখন দেখে বুঝতে পারে যে গল্পটা ভালো হয়ে গেছে, দর্শক টেনে নিয়েছি আমি, হ্যাঁ, এই সময় এই দর্শক এই সিরিয়ালটা দেখবেই, হ্যাঁ, তখন তারা লিখতে থাকে যে হ্যাঁ আমি যা দেখাবো তাই দেখবে, that's it.
গল্পটা ভালো, হুম। আচ্ছা, ছোটবেলা থেকেই কি ইচ্ছে ছিল যে অভিনয়ে আসা, না কখন মনে হলো যে না?
না, কোনোদিনও আমার ইচ্ছে ছিল না অভিনয় আসা।
<chuckles>
আমি এখন বুঝতে পারি যে অভিনয় এসে ভুল করেছি, কিন্তু কিন্তু এখন কি করা যাবে, চলে এসেছি। আর আমার হঠাৎ করেই অভিনয় আসা। আমি জীবনে কোনোদিন স্টেজে থিয়েটার করিনি, জীবনে কোনোদিনও কোথাও অভিনয় করিনি। ছোট্টবেলায় আমি জাস্ট দু মিনিটের জন্য একটা নাটক করেছিলাম, শুধু আমার জাস্ট পাসিং সিন ছিল সিন ছিল স্টেজে একটা, ওটাই আমার জীবনের প্রথম অভিনয় স্টেজে। শুধু উঠেছিলাম, আমাকে শুধু উঠে এপাশ থেকে এপাশে যাওয়ার ছিল, সেটা আমার শুধু অভিনয়। আর আমার কোনোদিনও স্টেজে আমি থিয়েটার করিনি, কোথাও আমি কোথাও আর কোথাও অভিনয় শিখিনি। That's it.
তাহলে হঠাৎ কেন মনে হলো যে না আমি অভিনয়, বা যদি তুমি অভিনয় না আসতে কি অন্য অপশন কি ছিল?
আমি আর্মিতে যেতাম, কারণ আমার ফ্যামিলিতে আর্মি আছে সবাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি আর্মিতে ট্রাই করেছিলাম, হয়নি।
আচ্ছা।
কলকাতা পুলিশেও ট্রাই করেছিলাম, সেটা কিছু একটা কারণে হয়নি। এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশেও ট্রাই করেছিলাম, সেখানে আমি গ্রাউন্ড ক্লিয়ার করতে পারিনি, সেটা একটা বিরাট গল্প আছে, অনেকে যারা আমার সাথে মেকআপ রুম শেয়ার করে তারা জানে। আর কলকাতা পুলিশের গল্পটা অন্য। বাকি আমি আর্মিতে,
তো বাড়ি থেকে কি প্রথম থেকেই সাপোর্ট ছিল না? কারণ আর্মির এ থেকে সেইখানে মানে কিভাবে কনভিন্স করলে বাড়িতে যে না অভিনয় করব, বাড়ির লোকজন?
আমি চাকরি করতাম, হুম, আমি হোটেল ইন্ডাস্ট্রিতে পড়াশোনা করেছি, তো হোটেল ম্যানেজমেন্ট করেছি, তো আমি হোটেল ইন্ডাস্ট্রিতে চাকরি করতাম।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আমি কলকাতায় চাকরি করতে মানে চাকরি খুঁজতে আসি। লাস্ট আমি গুজরাটে রিজাইন দিই, গুজরাটে আমার লাস্ট চাকরি করতাম, দিয়ে ওখান থেকে রিজাইন দিই, কলকাতায় চাকরি খোঁজে আসি।
আচ্ছা। আচ্ছা।
তারপরে হয় না মায়ার লাইফ তোমাকে কোথায় নিয়ে যাবে তুমি কিছুই জানো না, তো you turn নেয় লাইফে।
নিয়ে যাবে কেউ জানে না। আচ্ছা।
আমার একটা বন্ধু মানে আমার সাথে চাকরি করতো, সে মডেলিং করতো, হুম, সে আমাকে দাসানি স্টুডিও নিয়ে আসে, সে ছবি জমা দিতে আসে, হ্যাঁ, তার সাথে আমি দাসানি স্টুডিও আসি এবং সেইখানে তখন ভালোবাসা ডট কমের কাস্টিং হচ্ছে নতুন ট্র্যাকের জন্য, এবং সেইখানে তখন স্নেহাশিস দা ছিলেন, আর রুনা দি ছিলেন, রাজাদা ছিলেন, সবাই ছিল, বসেছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং সেইখান থেকে হঠাৎ করে আমাকে চোখে লাগে, হুম, তারপরেই বাকিটা ইতিহাস।
আচ্ছা।
আচ্ছা, এখনকার দিনে কুণালদা যেমন দেখছি অনেকে সোশ্যাল মিডিয়া থেকে অভিনয়ের জন্য যে, হ্যাঁ, অভিনয়ও দেখে না কিন্তু সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার্স বেশি, এটা কি তুমিও মানে অ্যাকসেপ্ট করো যে না সত্যি কি এটা অনেক সময় ক্ষেত্রে হয়?
হ্যাঁ, হুম। ফলোয়ার্স দেখে যদি অভিনয় হতো, মানে এখন কাস্টিং সেটা হচ্ছে, ফলোয়ার্স দেখে ভাবছে যাদের ফলোয়ার্স বেশি তাদেরকে চ্যানেলে দেখালে মানুষ, হুম হুম সে তো রাজুদার পরোটা, পকেট পরোটাও তো সিনেমা করছে, হুম করছে নাকি?
এখন সিনেমাতেও নিয়ে নিচ্ছে অনেক সময়।
অরুণদার কি একটা আছে, সেই অরুণদাও তো সিনেমা করছে। এবার আমি একটা কথা বলবো যে ফলোয়ার্স দেখে যদি সত্যি টিআরপি উঠতো, তাহলে এখন বহু বহু ফলোয়ার্স আছে যাদের তারা সিরিয়াল করছে এবং তাদের সেই সিরিয়াল ফ্লপ। কিছু রিসেন্টলি একটা সিরিয়াল বন্ধ হলো তিন মাসে, সেই সিরিয়ালে কিন্তু ভালো ফলোয়ার্সওয়ালা ছেলেরা ছিল।
তিন মাসে। হুম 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 হুম।
মানুষ ফলোয়ার্স দেখে তাদেরকে অনেক চ্যানেল বা অনেক প্রডিউসার ভাবে সেই ছেলেদেরকে নিলে বা সেই মেয়েদেরকে নিলে আমাদের টিআরপি উঠবে, এরকমভাবে হয় না। তো কি বলবো আর, সেইখান থেকে দাঁড়িয়ে আমার একটাই কথা, যদি সত্যিকারের বাংলা ইন্ডাস্ট্রিতে কাস্টিং এই মুহূর্তে ওরমভাবেই হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন নতুন প্রচুর ছেলে বসে থাকছে, নতুন কি পুরোনো ছেলে আমি বসে আছি বহুদিন ধরে। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে এই জায়গাটাতে আমাদের কিছু বলার নেই। তারা ভাবছে হয়তো ফলোয়ার্স দেখে কাস্টিং করলে হয়তো টিআরপি উঠবে, কিন্তু বহু এক্সাম্পল আছে, বহু সিরিয়াল এরকমভাবে বন্ধ হয়ে গেছে। মানে আফটার অল সব থেকে বড় জিনিস অভিনয়।
অভিনয়টা না।
হ্যাঁ, ক্যামেরার সামনে তো অভিনয়টা করতে হবে ভাই।
হুম।
আমি রিলে পনেরো সেকেন্ডে একটা অভিনয় করে দিলাম, সেটা তো আমার চ্যানেলে সেই যখন ক্যামেরা অন হবে সেখানে সেই অভিনয়টা আসবে না ভাই।
কিন্তু অনেক সময় অনেক কথা হয় যে না, এই যে ফলোয়ার্স দেখে যেমন অভিনয় নিচ্ছে, এবং তাদের ফলোয়ার্সরা এসে সিরিয়ালটা দেখলে সেই সিরিয়ালেরও অনেক সময় টিআরপিটা বাড়বে বলে অনেকে
হুম, আমি তো ওটাই তো বললাম, টিআরপি ওরকমভাবে বাড়ছে না। টিআরপি বাড়লে তো বললাম তো রিসেন্টলি একটা সিরিয়ালের তিন মাসে বন্ধ হয়ে গেল, সেই সিরিয়ালে কিন্তু ভালো ভালো ফলোয়ার্স ওরা ছিল, তাদের ফলোয়ার্সরা তো তাহলে সিরিয়ালটা দেখতো, তাহলে টিআরপিটা কেন, যদি টিআরপিটা সেই জায়গায় থাকতো তাহলে তো সিরিয়ালটা বন্ধ হতো না।
ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস। যাই হোক, সিরিয়ালের অনেক কথা তো হলো। আচ্ছা, এখন একটু অন্য প্রশ্ন, সামনে তো পুজো আসছে, তো কি প্ল্যানিং শুনবো?
হুম, পুজোতে প্ল্যানিং বলতে কোনো বছর সেরকম, হ্যাঁ কলকাতাতে থাকা হয়, কোনো সময় বাঁকুড়াতে প্রত্যেক বছর, আমার যেহেতু বন বটা আমি বাঁকুড়ার ছেলে, তো বাঁকুড়া যাওয়ার ইচ্ছে থাকে, কিন্তু কোনোবারই ইচ্ছেটা পূরণ হয় না, কোনো কারণে আটকে যায়।
কলকাতাতেই থাকা হয় কি না? আচ্ছা আচ্ছা
তো এবছর ইচ্ছা আছে বাঁকুড়ায়, নয়তো আমার যে ফিয়ন্সে আছে তার বাড়ি হচ্ছে সিউড়ি, তো সিউড়ি তাদের বাড়িতে দুর্গাপুজো হয়, তো সেখানেও যাওয়ার ইচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা।
এবার আমি কোনো বছর কোনো কিছু প্ল্যান করি না যে এটা হবে এটা হবে, যেটা অন ফ্লো হয়ে, না না কিচ্ছু করি না।
না, পুজোতে কি বেরোনো মানে এমনি প্যান্ডেল হপিং করা বা এই ভিড়ে?
চ্যানেল থেকে যদি কোনো চ্যানেল থেকে বলে পুজো পরিক্রমার জন্য তখন করা হয়, নইলে নাথিং।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই ভিড় ঠেলে এখন আর সেটা মানে বাড়িতে কি বসে থাকা?
হ্যাঁ, ও আমার পছন্দ না। বাড়ি, হ্যাঁ হ্যাঁ বাড়িতে বসে ঘরের মধ্যে ইন হাউস পার্টি, ব্যাস বন্ধু বান্ধব আসে, that's it.
আচ্ছা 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 আচ্ছা
আর ওই যদি এমনি তো আমার একবার আমি ভিআইপি পাসগুলো পাই, এবার ভিআইপি পাসগুলো কি হয়, ভিআইপি পাসে গেছি, দেখছি ভিআইপি পাসে যা লাইন নর্মাল লাইনের থেকে বেশি, সবাই ভিআইপি।
আচ্ছা।
তো সেই জন্য আমি ছেড়েই দিয়েছি। আমি এত ভিআইপির মধ্যে আমি আর না হয় ভিআইপি হলাম, ঠিক আছে,
আচ্ছা। কেনাকাটা কি কমপ্লিট?
নাথিং না, ওইরকম স্পেশাল কিছু পুজোর জন্য কেনাকাটা হয় না, সব একটা বয়সের পর ছেড়ে দিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না এই যে পুজোর লাইফটা যখন, সেটা সেরকম ভাবে এনজয় করতে, মানে পুজো টুজোর সময় কি ওই বেরিয়ে?
সেটা তো আলাদাই লাইফ ছিল, এখন হয় না, একটা দায়িত্ব এসে গেছে সেই লাইফে, এখন ওই লাইফে ফিরে যেতে পারবো না, ওই লাইফটাকে মিস করি এখন আমি, ঠিক আছে, ওটা আলাদা লাইফ ছিল।
হ্যাঁ। হুম। মানে স্কুল লাইফ কলেজ লাইফে বন্ধু বান্ধবদের সঙ্গে কি পুজোর সময় দেখা হয়, মানে সেখানে গেলে?
হ্যাঁ না, ওখানে যে বললাম বাঁকুড়া যাওয়া হয় না, বাঁকুড়া গেলে তো সেটা আলাদা লাইফ, ছোটবেলার জায়গা তো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো এইটা কি তাদের কি একটা কোথাও রাগ অভিমান থাকে যে না অভিনয়, অনেকে আমরা বলি যেমন অভিনয় চান্স পেয়ে গেলে আর পাত্তা দেয় না, এরকম বোধহয়, হ্যাঁ শুনতে হয় মনে হয় অনেক।
হ্যাঁ, অ্যাটিটিউড হয়ে গেছে, অ্যাটিটিউড হয়ে গেছে বলে তো। হ্যাঁ, প্রথম প্রথম আমার খুব বলতো, হ্যাঁ ভাই এখন ছোটবেলার জায়গাকে ভুলে যাচ্ছিস, হ্যাঁ আমাদের ছোটবেলার বন্ধুরা জিৎ দা এখনো কাউকে বলেনি, এখনো সবার সাথে ক্যারাম বোর্ড খেলে, হ্যাঁ তুই ভুলে যাচ্ছিস, হ্যাঁ এই আর কি এরকম।
কোথাও গিয়ে কি তখন একটু মানাতে হয়, কেননা অনেক সময় প্রত্যেকেই এখন আমরা কাজে ব্যস্ত, তুমি অভিনয়ের তো কোনো এ থাকে না এই টাইম এই টাইম, তখন গিয়ে মনে হয় তাদেরকে একটু বোঝাতে হয় নাকি যে না দেখ আমাদের তো এই টাইম শিডিউল, তোরা রাগ করিস না, বা এই সমস্ত কিছু তো এ করতে হয়।
হুম, হ্যাঁ সবাই জানে শুটিং এর কোনো টাইম নেই, আমাদের কোনো টাইম নেই।
<laughs>
আগে তো তো আঠেরো উনিশ ঘন্টা শুটিং হতো, সেখান থেকে তাও এখন বেঁচে গেছি বারো ঘন্টা, হ্যাঁ বারো থেকে তেরো ঘন্টা হয়।
হ্যাঁ, কমেছে।
সেই জায়গা থেকে এখন আমরা অনেকটাই রিলিফ পেয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ, তাও যে আমাদের কোনো টাইম শিডিউল নেই, আমাদের তো শনি রবি ছুটি নয়, গভর্নমেন্ট জব নয় বা কোনো জবই নয় আমাদের।
নাই।
আমাদের পারলে তো পুজোর সময় তো শুটিং করিয়ে নেয়, ঠিক আছে, করেছে সৃজিত দা একটা ছবি পুজোর সময় শুটিং করেছে, উমা বলে ছবিটা করেওছে, তো এইরকম আর কি।
শুটিং এ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমাদের তো কোনো শিডিউল নেই, সেটা তারা সবাই জানে।
আচ্ছা, ছোট পর্দায় তো ভালোই কাজ করছোই, তো বড় পর্দায় তো ইচ্ছে সবারই থাকে, তো অফার কি একটা অলরেডি তুমি করেছো উমা, তো এছাড়া?
হুম, না উমা আমি করিনি, হ্যাঁ উমা আমি করিনি, আমি করেছি ব্যোমকেশ করেছি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আরেকটা বড় পর্দার অফার এসেছিল সেই সময়, ওই হয় না মানে যখন এই রিসেন্টলি আমি রঘু ডাকাতের জন্য একটা ছোট্ট চরিত্রের জন্য বলা হয়েছিল, হয়নি, কি করা যাবে আর, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
মানে যখন তোমার কিছু করবে না, হ্যাঁ তখন তোমার দেখবে একটা পর এমন সময় কিছু চলে আসবে যখন তুমি হয়তো কিছু কারণে ব্যস্ত আছো বা কি, বা আমি সত্যান্বেষী ব্যোমকেশ করেছি।
চলে যাচ্ছে
আর দেখা যাক আগামী দিনে বড় পর্দায় কি হয়। ওই তো হয় না, যখন কোনো কাজ করবে তখন হঠাৎ করে দেখবে আবার একটা চরিত্রের জন্য চলে আসে, হয়তো তুমি খুব ব্যস্ত আছো।
কিছু, হ্যাঁ। হুম।
এই যে বললাম রঘু ডাকাত খবর,
অনেক সময় ডেস্টিনির উপর কি মানে এই, এই ব্যাপারগুলো তুমি বিশ্বাস করো যে না যখন ভাগ্যে আমার যেটা লেখা আছে ঠিক তখনই হবে, তার আগে কিছু হবে না?
এটা আমি খুব বিশ্বাস করি।
আচ্ছা।
এই যেমন আমি ভাবি যে আজকে অনেকে আমাকে বলে যে তুমি আজ কি করলে এতদিন এসে, বা আজ থেকে পাঁচ বছর পর তুমি নিজেকে কোথায় দেখতে পাবে। আমি পাঁচ বছর পর আমি নিজেকে আমি ওইটাই ভাবি যে যেটা আমাকে ঈশ্বর নিয়ে যাবে আমি সেখানেই থাকবো, কারণ আমি তো এই প্রফেশনে আসার তো আমার কথাই ছিল না, আমার ব্যাকগ্রাউন্ডেও কেউ নেই, আর আমি কোন বাঁকুড়ার কোন জায়গার ছেলে, সেখান থেকে এসে যখন আজকে এত দূর এসে করেছি, এতগুলো সিরিয়াল করা হয়ে গেল আমার, এত জায়গায় এসে দাঁড়িয়ে আজকে তো পাঁচটা লোক তো আমাকে চেনে, তো আমি জানি আগামী পাঁচ বছর ঈশ্বর আমাকে ঠিক জায়গায় পৌঁছে দেবে।
হুম। <chuckles> এতগুলো কাজ। হুম।
হ্যাঁ, যখন উনি নিয়ে এসছেন এইদিকে তখন উনি ঠিক নিয়ে যাবেন।
আচ্ছা, এমন কোনো চরিত্র আছে যে না খুব ইচ্ছে আমি এই চরিত্রটা করার?
এটা খুব বলা খুব টাফ, প্রচুর চরিত্র। হ্যাঁ, যেমন আমার একটা খুব ভালো অফার এসেছিল, সেটা হচ্ছে ময়দান করার কথা ছিল অজয় দেবগনের সাথে দু হাজার উনিশ সালে, যেটা দু হাজার চব্বিশে রিলিজ করে অ্যামাজন প্রাইমে। সেখানে আমার ফুটবলার গোলকিপার প্রদ্যুৎ বর্মনের চরিত্রটা করার কথা ছিল। এটা বনি কাপুর প্রোডাকশন থেকে ডিরেক্ট আমার কাছে, তখন আমি নেতাজি করছি, যারা আমার সাথে নেতাজি করে সে সময় জানে, পুরো সব কিছু ফাইনাল হয়ে যায়। আমার চরিত্রটার জন্য লখনৌ আউটডোর শুটিং, আউটডোরে যাওয়ার কথা ছিল সেই সময়, হয় মানে ডেস্টিনি, হুম, আমাকে ছাড়ে না সেই সময়, নেতাজি থেকেও ছাড়ে না এবং চ্যানেল থেকেও আমাকে ছাড়েনি, করতে পারিনি।
হুম।
ওটা আমার বিরাট বড় আমার ঐতিহাসিক ভুল, আমার বেরিয়ে যাওয়া উচিত ছিল। হুম, কিন্তু কী করবো আর হয়নি ওই চরিত্রটা করতে পারবো।
হুম।
বুম রুদ্র রুদ্রদারও ওটা বলিউড ডেবিউ, আমার হয়ে যেত ডেবিউট, কি করা যাবে।
আচ্ছা, এই যে নতুনরা যারা আসছে, তোমরাও তো একটা সময় যখন নতুন এসেছিল কোনো খারাপ পরিস্থিতির মধ্যে সম্মুখীন হতে হয়েছে?
হুম হুম সেসব কি ক্যামেরার সামনে বলতে পারছি না, কিন্তু অনেক কিছুই হয়, আমার আমাকেও হয়েছে, ইভেন এখনো মাঝে মাঝে হতে হয়।
যায় না, হয়ে যায়।
সেসব কি বলবো আর, মানে অনেক সিনিয়র অ্যাক্টাররা ডিস্টার্ব করে, হুম, এবং আমাকেও করেছে সেই সময়, এবং আমার কো আর্টিস্টরাই অনেক সময় অনেক রকম অনেক রকমভাবে ডিস্টার্ব করে সেই সময় করেছে।
তো যারা নতুন আসছে তাদের জন্য যদি কিছু এরকম সাজেশন দেওয়া যায়।
হুম, সত্যি কথা বলতে গেলে নতুন যারা আসে তারা এখন অনেক অ্যাডভান্স, হুম, তারা তো আমাদেরকে পাত্তাই দেয় না। হ্যাঁ, সিরিয়াসলি বলছি।
<chuckles> হ্যাঁ, এখন কিন্তু একটা ওরকম ব্যাপার হয়ে গেছে যে না আমি ও কথা বলছে না আমি কেন কথা বলবো, বাবা যেচে কথা বলবো, যে বলে না এখনকার দিনের এরকম, শুনতেও একটা খারাপ লাগে জেনারেশন।
হ্যাঁ, যেচে কেন, হ্যাঁ, তা এখন জেনারেশনটা পুরো অন্যরকম।
হ্যাঁ।
আমরা যেমন সিনিয়রদের সাথে চাইতাম ওই আর্টিস্টের সাথে কাছে গিয়ে কথা বলি, তাহলে শিখতে পারবো, হ্যাঁ, কি তার সাথে দুটো কথা বলতে তার আগামী মানে অভিনয়টা বাদই দিলাম, অভিনয় শেখাতেও যায় না ওরকমভাবে, তার সাথে কথা বলে দুটো জ্ঞান আসবে, দুটো জিনিস জানতে পারবো, তার সান্নিধ্যে যেতে পারাটা সব থেকে বড় জিনিস।
হুম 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 হুম
তারা এখনকার জেনারেশন সত্যি বলছি, তারা নতুন নতুন অভিনয় করতে আসছে, তারা শুধু ঢুকছে, হ্যাঁ, তারা আলাদাই লেভেল তাদের, হ্যাঁ হ্যাঁ, চ্যানেলে কাজ করছি, চ্যানেলের উপর থেকে সব হাত আছে, হ্যাঁ, তারা আলাদা অ্যাটিটিউড তাদের, হুম, তাদের ওয়ে অফ টকিংটাই অন্যরকম।
আলাদা। <chuckles> হুম।
তাদের সাথে তুমি কথা বলে নিজের সম্মান নিজের কাছে নিয়ে কথা বলো, সত্যি বলছি, নিজের সম্মান নিজের কাছে নিয়ে কথা। তাদের আমি যেমন এখনো বহু আর্টিস্ট আছে তারা জানে, তাদের সাথে আমার মানে আমি তাদের, তারা যখন মেকআপ রুমে বসে থাকেন আমি সেই মেকআপ রুমে ঢুকি না। আমি চাইবো না কোনো দুমদাম ক্যারেক্টার করতে, সেই জন্য আমি খুব বেশি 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 ক্যারেক্টার করতাম। তো এবার দেখা যাক, এবার সেই জায়গা থেকে সরে এসে কিছু করা যায় কিনা। আর দাদামণিতে শুরু করেছি, আশা করছি ভালো কিছুই হবে। আর তার সাথে আমি নতুন কিছু সিরিয়াল, একটা সিরিয়ালের কথাও চলছে, তো দেখা যাক। তো সবাই ভালো থাকবেন।